সবজি কাটার ঝামেলা আর নয়, সময় বাঁচান, সহজ করে নিন রান্নার প্রস্তুতি। আজ আমরা নিয়ে এসেছি আপনার রান্নাঘরের সেরা সহায়ক আধুনিক সবজি কাটার মেশিন। এটা হচ্ছে Gear Up multifunctional vegetables cutter machine. সুন্দর ডিজাইন, সহজে ব্যবহারযোগ্য এবং একাধিক ফিচার সমৃদ্ধ। এই মেশিনের সাথে পাচ্ছেন বিভিন্ন ধরনের ব্লেড, যা আপনাকে দেবেন নানান আকারের কাটিং অপশন, যেমন কিউব, জুলিয়ান বা স্লাইস। এখন দেখুন কিভাবে এক নিমিষে গাজর, আলু, পেঁয়াজ, টমেটো আর অন্যান্য সবজি কাটা যায়। শুধু ঢুকান, চাপ দিন আর দেখুন মেশিনের ম্যাজিক। মেশিনটি পরিষ্কার করা একদম সহজ এবং সব পার্টস আলাদা করে ধুয়ে আবার জোড়া লাগানো যায়। এছাড়া এটি খুব কম জায়গা নেয়, তাই সহজে সংরক্ষণ করতে পারবেন। Gear Up multifunctional vegetables cutter machine রান্নার সময় অর্ধেক কমিয়ে দেবে। সময় বাঁচান, কষ্ট কমান আর আপনার প্রতিদিনের রান্না করুন আনন্দময়। তো দেরি কেন? Gear Up multifunctional vegetables cutter machine এখনই অর্ডার করুন এবং রান্নার কাজকে আরও সহজ করে তুলুন। লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে। আজই কিনুন Gear Up multifunctional vegetables cutter machine, আপনার রান্নার সেরা সহায়ক।